তুমি কি করো ভাই চায়ের দোকানে চায়ের দোকান আছে স্কুলের সাথে সাথে চায়ের দোকান দোকান আছে

বনি বানানা হলে ছাড়াছাড়ি করে দেবেন না না ছাড়াছাড়ির জন্য তার বিয়ে কই নাই বাবা মা সবাইকে ছাইরা বিয়ে করছে ছাড়া জন্য তো না মানে সামনে তো আপনার ভবিষ্যৎ আপনি পরীক্ষা দিবেন মানে সামনে পরীক্ষা আপনার আপনি মিত্র করছেন বিয়া এই ছোট ভাই কি ঘর সংসার করবো কি তোমার করব হ্যাঁ দুই দিন পর যাব ছাইরা না না হ্যাঁ এখন ঘটনা হয়েছে শোনেন এই আপনারা কি এই গ্রামের ভাই হ্যাঁ আমি করতে গ্রামের নাহলে আমরা আইলাম করতে গেছি দুধ দেশ তাই এখন আপনি যে স্কুলে যান যে আপনার বান্ধবী যারা আছে এখন আপনার নিয়ে বিভিন্ন কথা বলতেছে না হ্যাঁ বলতেছে এখন মানুষের মুখ তোর রাখা যায় না তো তারা বলল আমার কিছু করার নেই যা বিয়া শাদি করে ফেলাইছে এগুলো নিয়ে হাসা হাসা করে না করে তাতে আমার কোনো আফসোস নাই মানে বিয়ে করে এখন কি আপনি মানে খুশি নাকি হ্যাঁ ওর সাথে মানে খুশি আছি দেখেন এই যে কীর্তিকান্ডটা ঘটছে এটা হচ্ছে বা এই থানা কোন থানা আপনাদের আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিও কমেন্টস করেন